হ্যালো গাইস, তো আজকে আমি বানাচ্ছি বিয়ার জন্য ট্রে। তো অর্ডার এসেছে, তো অ্যাকচুয়ালি কালকে আছে অর্ডারটা, তো আজকে আমি রেডি করে রাখছি, কারণ আমি ভাবছি কালকে থেকে আমি দোকানে আর আসবো না, মানে আমি এখান থেকে চলে যাচ্ছি। তো এখানে কাম শেষ করে, শেষ না, অ্যাকচুয়ালি আমি এখানে কাম করবোই না, তার জন্য পুরা ফুল বন্দোবস্ত করে নিয়েছি। আর যা যা অর্ডারগুলো আছে সব আমি কমপ্লিট করে যাব, আর কালকার থেকে আমি আর আসবো না। তো কী কী ট্রে বানাইছি আপনারা দেখবেন সবাই। আর এখানে আমরা চায় মাস্টার বসে আছে, এখানে সুইট কাউন্টার। তো বেশি কিছু না, এখানে একটা ট্রে বানিয়েছি লাড্ডুর ট্রে। আর এখানে আমার দাদা ভাইগুলা সব কাম করছে, এখানে কেক সেক অর্ডার করছে আমার বড় ভাই এটা।
हेलो गाइस, कल हम लोग चला जाएगा, तुम लोग खराब मत लो, हाँ?
আর এখানে ট্রে বানাচ্ছি, এটা লাড্ডুর ট্রে, আর একটা বানাচ্ছি এটা, এটাকে ড্রাই ফ্রুটের ট্রে। তো আরও কয়েকটা অর্ডার আছে, তো এগুলো আমি বানিয়ে কমপ্লিট করে যাব। তো।